টেপু, টেপু, কিরে মুড়ি খাবে তো? আয় আয় আয়, মুড়ি দেবো, আয় আয়। কিরে এনে এনে নে মুড়ি, নে মুড়ি খেয়ে নে, মুড়ি খেয়ে নে, আয় আয়। হুম, কই তুই টেপু? হ্যাঁ, ওই টেপু, গুড মর্নিং। আমা গুড মর্নিং। মুড়ি খেয়ে নাও, মুড়ি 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 দিয়ে দিয়েছি, মুড়ি খেয়ে নাও। চলো ওঠো ওঠো, আসো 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 আসো। মুই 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 মুই, চলো খেয়ে নাও খেয়ে নাও। এবার টেপুকে মুড়ি দেওয়া হয়ে গেছে, আর আমিও চা নিয়ে বসে পড়েছি। বিস্কুট দেখো চাই দিয়ে দিয়েছি, বিস্কুট আর এই যে মুড়ি, মুড়িটা এখন নেবো চায়ের মধ্যে। আর একটা বিস্কুট এখানে নিয়ে রেখেছি, খাবো। আজকে না মানে কালকে রাত্রে অনেক তাড়াতাড়ি ঘুমিয়েছিলাম, কিন্তু সকালে উঠতে আজকে অনেকটাই লেট হয়ে গেছে। আমি চা বানিয়েছি আর বড়মশাই চলে গেছে বাথরুমেও, চা খেতে পারলো না, ওর দেরিও হয়ে গেছে। তো বললো আমি বাথরুম করে এসে তারপরে চা খাবো। তাই আমি বললাম ঠিক আছে তাই করো। তো আমি চাটা খেয়ে নিচ্ছি, ও আসুক, ও স্নান করতে মোটামুটি অনেকটাই সময় লাগে। তারপরে চাটা আবার হয়তো একটু গরম করে দিতে হবে। আমার আজকে অনেকটাই লেট হয়ে গেল। আমার না মানে শরীরটা যখন থেকে অসুস্থ হয়েছি খুব একটা ভালো, মানে সে ভালো আছি আগের থেকে অনেকটাই ভালো, কিন্তু শরীরটা না মনে হয় যেন খুব উইক লাগে, মানে কেন হচ্ছে এরকম। যাই হোক, তো আশা করছি ভালো, এমনি খুবই ভালো আছি, কিন্তু ওই ঘুমটা আমার আমার ঠিকঠাক করে ভাঙছে না, খুব লেট হচ্ছে ঘুম ভাঙতে, যার জন্য না আমার অফিসের এখন সব সময় দেরি হয়ে যায়, উঠতে পারি না। কালকে রাত্রে ওকে বলে দিয়েছিলাম তুমি সকালে যদি তোমার তাড়াতাড়ি ঘুম ভাঙে আমাকে রেখে দিও। তো ও যখন দেখে আমি উম করি, ও আমাকে আর ডাকতে পারে না, বলে কি তুমি না ঘুমের মধ্যে কেমন করো, আমাকে আর ডাকে না। যাই হোক, তো চলো সবাইকে জানাই গুড মর্নিং। সকালবেলায় তোমাদেরকে এতগুলো কথা বলে দিলাম, তো গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছো। Purnotar swapno daily vlog-এ সবাইকে স্বাগত। তো সবাই আমার সাথে থাকো, দেখতে থাকো আমার ব্লগ। আমার সারা দিন আমি কি করব, কিভাবে কাটাবো, সবটাই তোমাদের সামনে আমি তুলে ধরবো, তোমরা থাকবে আমার সাথে। তো চলো দেখতে থাকো।
অনেক দিন ধরেই ঘরের ঝুলগুলো ঝাড়বো ভেবে কিন্তু ঝুল ঝাড়া হচ্ছিলো না। তো আজকে ফাইনালি আমি ঘরের ঝুলগুলো মোটামুটি ঝেড়ে নিলাম। আর অনেক কাজ ছিল, আর ঝুল ঝাড়া মানেই হচ্ছে ঘর পরিষ্কার করতে হবে, চারিদিকে ঝুলগুলো পড়বে, নোংরা পড়বে, ধুলো হবে, সেগুলো সব পরিষ্কার করতে হবে। তো তোমরা দেখো আমি সব পরিষ্কার করে নিই, তোমরা দেখতে থাকো। আর অনেক কাজ আজকে, অনেকটাই কাজ আমার বেড়ে গেছিলো, আর এগুলো আমি নিজের থেকেই বাড়িয়েছি, কারণ এগুলো করতেই হবে। এতদিন ধরে অসুস্থ থাকার জন্য ঠিক মতন ঘর পরিষ্কার করতে পারিনি। তাও আমি এই ভিডিও দেওয়ার আগে বেশ কিছুদিন তো সুস্থ আগেই হয়ে গেছিলাম, তো তখন আমি অনেক ঘর পরিষ্কার অনেকটাই করে নিয়েছিলাম, কিন্তু ঝুলটা ঝাড়া হয়নি। তো আজকে ঝুলটা ঝেড়ে আবার ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো তোমরা থাকো সাথে। আর রান্না বান্না সব পরে করব, কিন্তু আগে ঘরের এই কাজগুলো সব করে নিয়ে তারপরে রান্না বান্নার দিকে যাব। তো যেহেতু ও অফিস চলে গেছে, তাও আমি আজকে গুছিয়ে কাজগুলো করতে পারবো। ও বাড়ি থাকলে আমার এসব কাজ করতে খুবই অসুবিধা হয়, কারণ তখন আমার রান্নার দিকে দৌড়াতে হয় আগে, কারণ ভাবি ও বাড়িতে আছে, তাড়াতাড়ি রান্না বান্না সেরে নিই। ওই জন্য আর সেদিন একটু অনেক কিছু রান্নাও করি, কারণ ও থাকে যেহেতু। আমি একা থাকলে আমার যে রকম যেরকমভাবে হোক আমি রান্না বান্না করে খেয়ে নিই। তো আজকে একটা সুযোগ পেয়ে গেছি যে ঘরটা ঝেড়ে ভালো করে তারপরে কাজকর্ম সেরে তারপরে স্নান করে রান্না করবো। তো থাকো তোমরা আমার সাথে, দেখতে থাকো। তো আমি কাজ করিনি।
আশা করি তোমরা দেখতেই পেলে আমাকে কত কাজ করতে হচ্ছে। আর এই কাজ কাজগুলো করতে অনেকটাই সময় লেগেছিলো আমার। আর সকালে যেহেতু ওই যে তোমরা জানো যা খাই, তারপরে সেটা খাবার পর আবার খিদে পেয়ে গেছিলো, সেই জন্য একটু বিস্কুট খাচ্ছিলাম জল দিয়ে। তো বিস্কুট জল খেয়ে নিয়ে তারপরে আমি স্নানে যাব, স্নানটা করে এসে তারপরে আমি রান্না করব। তো এটাই তোমাদেরকে বলার জন্য বলতে চেয়েছিলাম যে দেখো কত কাজ আমাকে সারাদিন করতে হয়েছে, যেগুলো পেন্ডিং হয়েই পড়েছিল। আর দেখবে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে ভালো লাগে না, এই জন্য আমরা চেষ্টা করি ঘর দুয়ারকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আর অসুস্থ থাকলে তো কিছু করার থাকে না, তখন তো এভাবেই কাজকর্ম করতে হয়। কাজ পড়ে থাকলে সেগুলো ভালো লাগে না, তাই জন্য মোটামুটি সব করে নিয়ে তারপরে স্নান করে রান্নাটা করব।
রান্না বাদ দিয়ে ঘরে সব কাজই হয়ে গেছে, শুধু ভাতটা বসিয়েছি। যে দেখো ভাত হচ্ছে, আমি স্নান করে আসবো। চৌবাচ্চাতে পাইপ লাগানো আছে, তো ভরে যাক, স্নানটা করে এসে রান্না বান্না করবো। বাকি সব কাজই হয়ে গেছে, রান্নাটা করে এসে ঠাকুরটাকে দিয়ে তারপরে আমি রান্নায় বসবো। তো চলো সাথে থাকো। আর আমি দুটো বিস্কুট জল খেয়ে নিয়েছি, সকালে মুড়ি বিস্কুট চা দিয়ে খেয়েছিলাম, তারপর আর কিছু খাওয়া হয়নি। তো এখন একটু খিদে খিদে পাচ্ছিলো, তো বেলাও হয়ে গেছে, একটা বাজতে যায়। তো শুধু শুধু এখন অন্য কোনো ভারী খাবার খাবো না, একবারে রান্না করে খেয়ে নেবো। দুজন দুটো বিস্কুট দিয়ে জল খেয়ে নিলাম। তো চলো স্নান করে এসে আসছি তোমাদের সঙ্গে।
স্নান হয়ে গেছিলো এবং পুজো দেওয়া হয়ে গেছিলো, তারপরে রান্না করতে বসে পড়েছিলাম। আর আমি কি রান্না করছি সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করেছি, দেখবে শুনতেই পাবে। যেহেতু ভয়েস অনেক পরে আমি দিচ্ছি, তার জন্য আমাকে এই কথাগুলো আগেই বলে দিতে হচ্ছে। তো তোমরা দেখো আমি রান্না বান্না করে নিচ্ছিলাম। তো থাকো, দেখতে থাকো আমার ব্লগ।
স্নান করে পুজো দিয়ে নিয়েছি, এই রান্না বসেছি, রান্না করছি, এই আলু ভাজা বসেছি, ওই আলু ভাজা করছি। আর এই যে ডিম আলু সেদ্ধ করে রেখেছি। আর আর মাছ নিয়েছি, মাছটা আজকে করবো না, ওটা কালকে করবো। আর এই যে এক পিস মাছ আমি আমার জন্য এখন রান্না করব। তো মাছ বেশি নিইনি, তিন পিসই মাছ নিয়েছি, যেটা কালকে করব। ও বাড়িতে থাকবে, আজকে তো ওর অফিস আছে, তো সেজন্য এক পিস মাছ এখন আমি রান্না করবো আমার জন্য। আর ডিমটা করব বিকেলের জন্য, বিকেলের জন্য করে রেখে দেবো। ডিম আলু সেদ্ধ করা হয়ে গেছে, তার মধ্যে গ্যাস শেষ হয়ে গেছিলো, আবার গ্যাস কাকাকে দিয়ে গ্যাস লাগালাম। কাকার কাছ থেকেই সিলিন্ডার নিলাম, কারণ আমার ঘরে গ্যাস ছিল না, সিলিন্ডার আর কি ফাঁকা সিলিন্ডার পড়ে রয়েছে। তো কাকাকে বললাম গ্যাস আমাদের দিলে, সিলিন্ডার দিলে আমি তোমাকে দিয়ে দেবো। তো এই রান্না এখন হচ্ছে।
দেরি দেরি হয়ে যায় বলেই আমি একটু দেরি করেই রান্না করি, তাতে সুবিধা হয় আমার। আর একবারে রান্না করে খাওয়া দাওয়া করে নেবো, ওই জন্য দেরি করেই রান্নাটা করি। আর যেহেতু একাই খাবো অসুবিধে নেই। একটু খিদে পেয়েছিলো তাই জন্য দুটো বিস্কুট খেয়ে নিয়েছিলাম। আর এখন এই আলু ভাজা করে মাছের ঝোলটা করে তারপরে আমি খেয়ে নেবো। সকালবেলায় কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো। অফিস যাওয়ার পর একটুখানি ঘুমোলাম, মানে শুয়েছিলাম, ঘুমোইনি, একটু শুয়েছিলাম। তারপরে উঠে ঘরের সমস্ত কাজ, যেটা তোমরা দেখতেই পাবে, ঘর ঝাড়া করা সবই করেছি। তো এগুলো করে এখন এই রান্না বসিয়েছি। তো চটপট রান্নাটা করে নিই, পরে আবার তোমাদের সামনে আসছি। তোমরা একটা জিনিস দেখবে, আমি বাইরে এখন যাবো জামা কাপড় তুলতে, আর টিপু আমাকে দেখে ঘরে ঢোকার জন্য কেমন করবে। দেখো অবস্থা ওর, দেখো ও ঘরে আসবে বলে কেমন করছে, দেখো দেখো দেখো। থাক তুই বাইরে, তুই বাইরে থাক, তুই বাইরে থাক, থাক, আমি নিয়ে যাবো না, তুই বাইরে থাক, আমি নিয়ে যাবো না। কেন?
ঘরে যাবি? হ্যাঁ ঘরে যাবি? ঘরে যাবি? ওই ঘরে যাবি? তুই ঘরে যাবি রে? ঘরে যাবি দেবু? ঘরে যাবি? থাক, আমি কাজ করে নি আগে। তুই থাক, তুই থাক, তুই থাক। অপরাজিতা ফুলের গাছটা কত সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে তরকার ডালের গাছ, তরকার ডাল। বেশি খাওয়া হয়ে গেছে তো? এই কাঁঠালগুলো পাড়া হয়েছে গাছ থেকে। কত বড়, অনেক বড় কাঁঠাল গাছ। টেপুর টেপুকে নিয়ে আসবো, মাছের ঝোলটাও হয়ে এসছে। টেপুকে নিয়ে আসি, টেপুর বিছানাটা ঠিক করে নিয়ে আগে, এখানে থাকবে তো। বাবা হচ্ছে স্পেশাল মানুষ আমাদের বাড়ি। তো চলো টেপুকে নিয়ে আসি। বাইরে আসবি? চল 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 চল। কামবো কামবো করলে বাইরে বাইরে থাকবি তো? হুম, তুই বাইরে থাকবি? হ্যাঁ হ্যাঁ, রেখে দেবো কিন্তু বাইরে। দুষ্টু হয়ে গেছো, বদমাস। চলে এসছে ঘরে, দেখেছো? দেখো ঠিক চলে আসলো ঘরে, বদমাস একটা। হুম, বদমাস। কিছু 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 এই, স্নান করেছিস তো? স্নান করেছিস তো? হ্যাঁ, আবার জল ঢেলে দেবো কিন্তু গায়ে। ওই গায়ে জল ঢেলে দেবো। আচ্ছা চলো, আমি কাজ করি না, ওর সাথে বক বক করলে এখন হবে না। দেখলে তো ঘরে আসার জন্য কেমন করে। আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আর আমার প্রচন্ড খিদেও পেয়ে গেছে। আর ডিমটা করে রাখবো বিকেলের জন্য, তো ডিমটা বসিয়ে আমি খেয়ে নেবো। মশলাও রেডি হয়ে গেছে, পেঁয়াজ পেঁয়াজ কেটে রেখেছি কুচি করে, আর আদা রসুন থেতো করে নিয়েছে। মশলা বাটিনি কিছু, আর যা হবে সব গুঁড়ো মশলা, ওই দিয়ে রান্না হবে। হয়েছে আওয়াজ পাপ।
তো চলো রান্নাটা করে নিই, থাকো তোমরা আমার সাথে। এই যে মাছের ঝোল আমার হয়ে গেছে, একটা মাছ দিয়ে গাটি কচু আলু দিয়ে ঝোল করেছি। তো আলু ভাজাও আছে, আর আমার ডিমের ঝোলটা এখন হচ্ছে, মানে আলু দিয়ে বিকেলের জন্য, মানে রাত্রেবেলার জন্য করে রাখছি, সরি বিকেল বিকেল করে যাই, আমি রাত্রের জন্য করে রাখছি। আর এই যে ভাতও হয়ে গেছে, তো আমি এখন খেয়ে নেবো, খুব খিদে পেয়েছে, তো খেয়ে দিয়ে নিই, তারপরে আসছি। গুড ইভিনিং, সন্ধ্যা দেখানো হয়ে গেছে, আর আমি এখন রান্নাঘরে এসেছি, কারণ কড়াইয়ের মধ্যে ওই ডিমের তরকারিটা করা আছে, ওটা একটু গরম করে একটা বাটিতে উঠিয়ে রাখবো। আর কয়েকটা বাসন আছে মেজে আসি, তারপর তোমাদের সাথে আবার তোমাদের সামনে আসছি। তো চলো আমি কাজগুলো করে নিই। তো গুড ইভিনিং বলার জন্যই আমি বিশেষ করে আমার ভিডিওটা অন করলাম। আর দুপুরে আজকে ঘুমোইনি, দেখো আমার কেমন লাগছে দেখতে, ঘুমোইনি সারা দুপুরে, মানে ঘুমটা ঠিক হলো না আর কি, চেষ্টা করেছি ঘুমানোর কিন্তু ঘুম হলো না। তো এখন ওই কাজগুলো আছে এগুলো করে নিই, সন্ধ্যেও দেখানো হয়ে গেছে আমার, তো কাজগুলো করি তারপরে আবার আসছি। চুল টুল কিচ্ছু বাঁধিনি, যেহেতু সন্ধ্যে, সন্ধ্যেটা পেরিয়ে গেলে তারপরে আমি চুলটা বাঁধবো। আটটা বেজে গেছে, কলে জল এসেছে, মানে রাতে আটটার সময় কলে জল আসে। তো আমি গামলা পেতে দিয়ে আসলাম, ও এসে একটু গাটা ধোয় তো, আর ও চলে আসবে একটু পরে, ট্রেনে উঠে গেছে। তো আমি এই জন্য গামলা পেতে দিই, জল ভরে রেখে ঢেকে তারপরে আসলাম। আর আজকে হয়তো ভিডিওটা এবার এখানে স্টপ করে দেবো, যা করেছি করেছি, যেটুকুনি হয়েছে। আমার ভিডিও এখন হয়তো খুব একটা ভালো হচ্ছে না, আমি ওই মন লাগিয়ে এখন আর করতে পারছি না, যেরকম পাচ্ছি তোমরা একটু ম্যানেজ করে নিও, কিছু মনে করো না। তো ভালো করে ভিডিও করতে পারছি না, মানে মনটা এখনও সেই জায়গায় আসছে না, ভুলে যাচ্ছি সব কিছু, মনে থাকছে না। আর ফোনে তার মধ্যে চার্জ থাকে না, ফোনটা খুব হ্যাংও করছে, ফোন প্রচণ্ড সমস্যা করছে ফোনে। এই ফোনে আমি জানি না কী করে ভিডিও করব, চেষ্টা তো করছি, দেখা যাক কতটা কীভাবে করতে পারি। তবে করতে পারলেই তোমাদের সামনে অবশ্যই আমি ভিডিও দেবো, এটা এটা আমি একদম তোমাদের জানিয়ে রাখলাম, অবশ্যই আমি দেবো। কিন্তু যদি ফোন আমার ঠিক মতন কাজ না করে তাহলে এই ফোনই তো আমার ভরসা, এই ফোনে যদি আমার ভিডিও না হয় আমি কি করে করবো বলো? তাও চেষ্টা করছি, মানে এত অসুবিধে করে আমি ভিডিও দিচ্ছি কি বলবো, মানে এতদিন তাও ফোনটা স্মুথভাবে চলতো, এখন ফোনটায় কি সমস্যা হচ্ছে বুঝতে পারছি না, ফোনে একদমই ঠিক মতন হচ্ছে না কোনো কিছু। আর যখন ভিডিও পোস্ট করতে চাই আমার স্টোরেজ ফুল দেখায়, খুব অসুবিধে হয়ে যায়, মানে এত অনেক কিছু ডিলিট করে উড়িয়ে দিয়ে আবার এই ভিডিও আপলোড করে মানে পাবলিশ করে তারপরে আমাকে আবার সেগুলোকে আবার ডাউনলোড করতে হয়, তো খুব মুশকিল হয়ে গেছে। এই ফোনটাতে না একদমই আমার মানে স্টোরেজ নেই, যাই হোক, তবু আমি এর মধ্য দিয়েই চেষ্টা করে যাচ্ছি তোমাদের সামনে ভিডিও দেওয়ার। আর এখন বসে আছি, ও আসবে। আর চা তো খায় না, তো রাত হয়ে যায় নটা নটা বেজে যায় বলে চা খাই না আমরা। আর যদি বেরোই বাইরে তাহলে হয়তো চাটা খাওয়া হয়। তো ও যা ক্লান্ত হয়ে আসে বেরোনো হয় না। আর আমার শরীর খারাপ হওয়ার পর থেকে আর একদমই ভালো লাগে না। তাও আমরা যখন ও ছুটি থাকে বা কোনো কারণে অফিস যায় না তখন আমরা বেরোই সন্ধেবেলা করে, তখন আর ঘরে থাকি না। কিন্তু অফিস থেকে যখন আসে তখন খুব অসুবিধা হয়ে যায় বেরোতে। তো ঠিক আছে, তো আমি ভিডিওটা আর বড় করছি না, তোমরা কিছু মনে করো না, যা হয়েছে সেটাতেই দেখে নিও যেরম হয়েছে। আর ভালো না লাগলে বা লাগলে যাই লাগুক লাইক কমেন্ট করো, শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার Purnotar swapno daily vlog চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার চলে আসবো অন্যদিন অন্য একটা ব্লগ নিয়ে। Good night.